হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো বন্ধুরা, কল্যাণী আইটিআই ঠাকুর দেখতে যাচ্ছি, আর সবাই টোটোতে বসে আছি, আর এদিকে গেট পড়েছে তাই। তো চলো বেরিয়ে পড়লাম, আর একদম পৌরসভার সামনে দিয়ে চলে গেলাম। আর দেখো টোটো থেকে নেমে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছি, আর বাস দিয়ে না পুরো ঘেরাও করা, বেশি একটা লোক ছিল না, তো বৌদি ছিল সাথে, আর সবাই আগিয়ে গেছে। আর দেখো সামনেটা প্রচুর ভিড়, আর না বাঁশি বাজিয়ে কান খারাপ করে দিচ্ছিল। আর এই দেখো কি দারুণ দেখতে বলো। আর আমরা আমি সামনের ক্যামেরা করে তোমাদেরকে সবাই মানে তোমাদেরকে দেখাচ্ছি। আর সত্যি বলতে মানে মানে এত ভালো লাগছে না, আর মানে দেখে সত্যি মন ভালো হয়ে গেল, আর কিছু বলার নেই। আর এদিকে দেখো ঝর্ণাটা, কিছু বলার নেই, মানে প্যান্ডেলটা দেখলে মন এমনিই ভরে যাবে, মানে রা মানে কিচ্ছু বলার নেই, মানে এত সুন্দর। তো চলো ভিতর দিকে যাই, আর তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। আর পুরো একদম কড়ি দিয়ে করা, মানে ঝিনুক দিয়ে, হ্যাঁ ঝিনুক দিয়ে, এই দেখো ঝিনুক দিয়ে করা। আর এত সুন্দর হাতের কাজ, মানে এত সূক্ষ্মভাবে করেছে, মানে কি বলবো, সময় নিয়ে করেছে। সত্যি প্যান্ডেলটা দেখে মানে মন ভরে যায়। আর আমাদের কল্যাণী আইটিআই মানে একটা এক একবার এক একটা চমক দেয় সত্যি, মানে এটার জন্য আমাদেরই ভালো লাগে যে না আমাদের এখানে এত সুন্দর একটা জিনিস হয় যেটা সবাই দূর থেকে আসে। তো দেখো আমি ঘুরে ঘুরে দেখেছি, আর মানে সবার হাতে ফোন, কাউকে তো দাঁড়াতে দিচ্ছে না ঠিক করে, সব বের করে দিচ্ছে। কিন্তু দেখো সবার হাতে ফোন, সবাই শুধু ফটো তুলেই যাচ্ছে, ভিডিও করে যাচ্ছে। আর তো চলো আমাদের এক ঠেলায় এখন বের করে দেবে, দাঁড়াতে দিচ্ছে না। তো মায়ের দর্শনটা একটু করি। আর দেখো দূর থেকে না দেখা যাচ্ছিল না ক্যামেরায়, তো জুম করলাম, জুম করে দেখো মায়ের, এবার দেখো দারুণ লাগছে বলো। মা তুমি সকলকে ভালো রাখো। তো যাই হোক ওইখান থেকে বেরিয়ে গেলাম। আর এটা একটা ইউনিক জিনিস, দেখো আমি প্রথম দেখলাম। তো এটা একটা, এটা দুটো নিয়ে নিয়েছি, মিষ্টির জন্য একটা, বাবুর জন্য একটা। তো চলো এরপরে এই মক্কেল খাবো ভাবলাম, কিন্তু খাওয়া হয়নি। তো চলো বেরিয়ে গেলাম। আর এইদিকে মিষ্টি সোনাদের খুঁজছি কোথায় গেল, ও ভাবলাম হয়তো গাড়িতে উঠেছে, কিন্তু না, সামনে আগিয়ে গিয়ে উঠেছে। তো দেখো নাগরদোলনার সামনে, এটা জীবনেও আমি এখনও পর্যন্ত উঠতে পারলাম না, আর জীবনে কোনোদিন আর উঠতেও পারবো না, সত্যি বলছি। তো এইদিকে মিষ্টি সোনা প্লেনে উড়ে গেল, প্লেনে প্লেনে চড়ছে, দেখো ভীষণ খুশি হয়েছে। আর তো আমি একটা পোজ দিয়ে নিলাম। তো তো ভেবেছিলাম আবার মক্কেল খাবো, তো না, মিষ্টি সোনা মানে ও ঠান্ডা লেগে যায় বলে তাই আর খাইনি। তো দেখো না লাস্ট পর্যন্ত সেই আইসক্রিমের দোকানেই চলে আসলাম। আর গয়নাগাটি দেখলে তো এখানে দাঁড়িয়ে দাঁড়াতেও পারিনি, চলে আসলাম। আর এদিকে মিষ্টি সোনা আইসক্রিমও খেয়ে নিল। আর এই দেখো বাবুকে আমি বলছিলাম, বাবু একটু দাও দাও, আমাকে আবার দেবে, দেখো এই দেখো দিচ্ছিল। তো এটা আমার দাদার ছেলে আর দাদা। তো দেখো আমার কার সাথে দেখা হয়ে গেছে, একটা ইউটিউবার, আর দিদিভাইটার মানে খাবার দাবার রান্না এইসবের ইউটিউব মানে করে। তো যাই হোক বেশ ভালো লাগলো দেখা হয়ে। আর চলো আমরা ফুচকা খেয়ে নিই। আর আমি না ক্যামেরাটা করছিলাম ওখানে রেখে, আর এই পাশে পুলিশগুলো ছিল দাঁড়ানো রোডের ওপরে, তো ওনারা দেখে আবার হাসছিল, তাই আমি একটু হেসে দিলাম। আর দেখো আমার সামনে একটা জলের বোতলটা দেখে একদম বাজেই লাগছে। জলের বোতলটা তখন আর খেয়াল করিনি, মানে ভিডিও বানানোর কথা তো বানিয়ে নিয়েছি। আর বাবু মিষ্টি সোনা ছিল বাবার কোলে আর দাদার কোলে ছিল বাবু, তাই আমরা ঠিকঠাকভাবে ফুচকাটা খেতে পেরেছি, আর নাহলে খেতে পারতাম না। আর ওরা যে এত দুষ্টুমি করে, আর আমার মেয়ের মানে যা দেখবে তাই বায়না, সত্যি এত বায়না করে না যে যেটা দেখবে সেটাই লাগবে। তো যাই হোক খাওয়া হয়ে গেছে। তো আমরা ভাবলাম যে কল্যাণী আরও বোট পার্কে যাব। আর এই দেখ মানে যাব তার টোটোতে উঠেছি আর নেমেছে বৃষ্টি। দেখো বৃষ্টির জন্য আমরা যে বসেই আছি, পুরো ভিজে একাকার হয়ে গেছি। তো আধা ঘন্টা তো বসেই রইলাম টোটোর মধ্যে, বৃষ্টি বৃষ্টির ওয়েদার নিলাম। তো দেখো এখন কি করব, আর টোটো করেই ঘুরছি বৃষ্টির মধ্যে। আর এটা এটা কোথায় এটা বলতে পারছি না, কিন্তু কল্যাণীর মধ্যেই আছে। আর এই দেখো এ বলক বাজারটার অবস্থা দেখো, পুরো জল হয়ে গেছে এক ঘন্টা বৃষ্টিতেই। তো দেখো আর কি বলবো, ঠাকুর তো দেখাই হলো না। আর ভেবেছিলাম অনেক জায়গায় যাব, রথতলা, তো সেখানেও যাওয়া হয়নি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো বা সাবস্ক্রাইব করতে।